যে সমস্ত ছেলে মেয়ে বিবাহ বাধা সৃষ্টি হচ্ছে, এই ভিডিও তাদের জন্য। নমস্কার, আমি তারানাথ তান্ত্রিক। আজ আপনাদের এমন উপায় বলবো, যে সমস্ত ছেলে বা মেয়ে বিবাহ বাধা পড়ছে বা মনের মতো সঙ্গী পাচ্ছেন না, ওই সমস্ত ছেলে বা মেয়ে এই কাজ করবেন, দেখবেন ম্যাজিকের মতো কাজ করবে। কি করতে হবে? শিবরাত্রির দিনে শিবের পূজা করবেন। তারপর যে সোমবার আসবে, পরবর্তী সোমবার ওই মন্দিরে গিয়ে কাঁচা দুধ অভিষেক করবেন এবং আপনার মনের ইচ্ছা প্রকাশ করবেন। মাত্র 6 সপ্তাহ এই কাজ করবেন, দেখবেন আপনাদের বিবাহ হয়ে যাবে, মনের মতো সঙ্গী পেয়ে যাবেন, জাদুর মতো কাজ করবে। একবার বিশ্বাস করেই দেখুন, সমস্যা যতই কঠিন হোক তা আপনার আশা পূর্ণ হবেই। আর হ্যাঁ, ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। পরবর্তী ভিডিওর জন্য লাইক কমেন্ট অবশ্যই করবেন। ধন্যবাদ।